তার কেউ নাই, তার কে আছে? হাজরা কই আল্লাহ, ও আল্লাহ, আমার জাদুমণি আমার সামনে পানির জন্য মারা যাবে, আমার মশকের পানি শুকায় গেছে, আমার জিহ্বার পানি শুকায় গেছে, আমার স্তনের দুধ শুকায় গেছে। আল্লাহ, আমার জাদুমণির জন্য একটু পানির ব্যবস্থা করে দাও। আল্লাহ বলে, জিবরাইল, যাও যাও, আমার হাজারাকে সংবাদ দিয়ে দাও। মা সংবাদ পাইয়া দৌড়াইয়া সন্তানের কাছে গেছে। যেই দুইটা পাহাড়ের মধ্যে দৌড়াদৌড়ি করছে, এই দুনিয়ার জমিনে অনেক নিদর্শন আছে, আমার আল্লাহ এই দুইটা পাহাড়ের নাম কোরআনে উল্লেখ করে দিছি। আমি আমার আম্মার নিয়ে যখন আমি ওই সাফা পাহাড়ে গেলাম, আম্মার হাঁটুর মধ্যে ব্যথা, ডায়াবেটিসের রোগী। আমি যখন বললাম, আম্মা এই সাফা পাহাড় থেকে তো হাজারা দৌড় দিছে, তখন আমার আম্মা কয় ফুটছি আর সরা, আমার আম্মা কয় তোর হাতটা সরা। আমার হাজারা বুঝি এখানেই বুঝি দৌড়টা মারছিন রে, কোন জায়গার মধ্যে দূরত্ব হইব জায়গাটা দেখায় দে, সবুজ দাগটা দেখায় দিলাম। আমার মায়ের পায়ের মধ্যে ব্যথা, আল্লাহর কসম করে বলি, ডায়াবেটিসের রোগী সতেরো আঠারো, চলতে পারে না, হাঁটতে পারে না। আমি তাকায় দেখলাম আমার আম্মা ওই সাফা মারওয়াই আমার আগে ষাটটা চক্কর দিয়া দিছি। আল্লাহ পাক আপনার মাঝে এমন একটা ঘুম দিবে, কিয়ামত পর্যন্ত আপনি ঘুমিয়ে থাকবেন। ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহা ফু দিবে, ফু দেওয়ার পর আপনি বলবেন, আহারে এইমাত্র ঘুমালাম, কে আমার ঘুমটা ভাঙলো? আসলে আপনারা বলুন, এইমাত্র ঘুমিয়েছেন নাকি কোটি বছর পার হয়ে গেছে? এত বছর পার হওয়ার পর সে টেরই পায় নাই। তাইলে তো এমন একটা ঘুমেরই তো দরকার। কথা কন ঠিক না বেঠিক? যে ঘুম ঘুমালে আপনাকে আযাব স্পর্শ করবে না, আপনি দুনিয়ার কোনো টেনশন নাই, আপনি কবরের জিন্দেগির টেনশন নাই। আবার এর চাইতে আরো বেশি মাস্তানি আছে কবরের ভিতরে। এক শ্রেণীর মানুষ তো ঘুমায়া থাকবে, কিয়ামত পর্যন্ত ঘুমায়া থাকবে, তার কোনো খবর থাকবে না। এর চাইতে আরো মাস্তান আছে যে কিয়ামত পর্যন্ত সে মন চাইলে ঘুমাইবে, মন চাইলে ঘুরবে, মন চাইলে রুহানি ভাবে এখানে যাবে, রুহানি ভাবে ওখানে যাবে, রুহানি ভাবে অনেক দূরে যাবে, ঘুরতে থাকবে, মাঝে মাঝে কবরে নামাজ পড়বে, মাঝে মাঝে কবরে কোরআন তেলাওয়াত করবে, আবার মাঝে মাঝে সজাগ থাকবে, মাঝে মাঝে ঘুরবে, আবার মাঝে মাঝে ঘুমাবে। এখন বলবেন তাহির হুজুর ওরা কারা? তারা কবরের ভিতরে গেলে নামাজ পড়ে। এরা আমার মতন আপনার মতো শুধু ইমানদার বান্দা হইয়া ঘুমানোর যোগ্যতা অর্জন করে নাই, এরা দুনিয়ায় থাকতে আল্লাহর বান্দা থেকে আল্লাহর বন্ধু হয়ে গেছে। আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ বলেন না। আর শুধুমাত্র তাই নয়, এরা কবরের ভিতরে শুধুমাত্র ঘুমায় এমন না, আবার আরেকটা মাস্তানি আছে, তারা কবরের ভিতরে গেলে শুধু ঘুমাবে না, শুধুমাত্র ঘোরাফেরা করবে না, এদের আরেকটা মাস্তানি হলো আল্লাহর পক্ষ থেকে জান্নাতি খাবার আসবে। এখন প্রশ্ন করবেন, হুজুর আমিও তো বান্দা, এরাও তো বান্দা, এক বান্দা জান্নাতি খাবার পায়, আরেক বান্দা কবরে ঘুমায়া থাকে, আরেক বান্দা কবরে ঘোরাফেরা করে, আরেক বান্দা কবরে নামাজ পড়ে, এরা কারা? আর আল্লাহর পক্ষ থেকে যারা জান্নাতের খাবার খায় ওরা কারা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এরা হলো তারা যারা আল্লাহর রাস্তায় জীবন দিয়েছে। এরা হলো আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযিনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইউরযাকুন। এরা হলো ওই সমস্ত বান্দা যারা আল্লাহর জন্য, যারা হকের জন্য, যারা নবীর জন্য, যারা ইসলামের জন্য নিজের তাজা রক্ত ইসলামের জন্য রাজপথে নিজের জীবনের রক্তকে বিসর্জন দিয়েছে, কুরবানি দিয়েছে। এই জন্য তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে জান্নাতি খাবার পাঠিয়ে দেয়।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, শাহেনশাহে মদিনা, শাহেনশাহে সিরিকোট, হুজুর আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরি সাহেব।
তিনটা ক্লাস বললাম। এক নম্বর ক্লাস ঘুমিয়ে থাকবে, দুই নম্বর ক্লাস ঘোরাফেরা করবে, নামাজ পড়বে, তিন নম্বর ক্লাস আল্লাহর পক্ষ থেকে জান্নাতি খাবার খাবে। আপনিও তো বান্দা, আমিও তো বান্দা। ও শাহজালাল, ও শাহেনশাহ সিরিকোটি, আপনি আপনি চলে যাওয়ার পরে আপনার জিকির কেন চলে? আপনি চলে যাওয়ার পরে আপনার জিয়ারত কেন চলে? আপনি চলে যাওয়ার পরে আশেকগুলো কেন এত ফানা? আপনি চলে যাওয়ার পরে ও শাহেনশাহ সিরিকোটি, আপনি চলে যাওয়ার পরে কেন এত মানুষ এত দিবানা? তিনি বলেন, আমি আমার জীবনটাকে মোস্তফার কদমে কুরবান করে দিয়েছি, এই জন্যই রন্ধ্রে রন্ধ্রে পাগলগুলো আমাকে স্মরণ করে। জোরে বলেন না সুবহানাল্লাহ বলেন না। তার মানে হলো এই প্রতিষ্ঠান জিন্দা, শাহেনশাহ সিরিকোটি আওলাদের রাসূলদের রুহানি নজর এই প্রতিষ্ঠানের মধ্যে আছে না নাই? এই জন্য ভাইরা আমার, এখন হয়তো টের পাইতেছেন না, আরে আমি তো নগণ্য বক্তা, আরে আমি তো একজন নালায়েক বক্তা, আমি তো অযোগ্য বক্তা, আমাকে প্রতি বছর এখানে নিয়ে আসে, দেখেন না কি হয়। এই প্রতিষ্ঠান যখন দাঁড়িয়ে যাবে, এই প্রতিষ্ঠান যখন উঠে যাবে, শুধুমাত্র আমি কেন, এই মাদ্রাসা থেকে তাহিরি পয়দা হবে, এই মাদ্রাসা থেকে আশিকি পয়দা হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? এই মাদ্রাসা থেকে হবে ইনশাল্লাহ বলেন না কেন? আরে আজকে রূপগঞ্জের জমিনে মাজিনা নদীর পার আমি প্রতি বছর আসি, হাজার হাজার মানুষ আপনারা ওয়াজ শুনতে আসেন। আমার কি মনে চাই না মাজিনা পুকুর পাড়ের একটা সন্তান আমার এলাকাত নিতাম? আমার কি মনে চাই না যে এই এলাকার একটা ছেলে আমার দেশটাকে যায় কাঁপাবে, এমন একটা সন্তান আপনি বানান না, ঘরের মধ্যে এসে আপনাকে খাওয়াই দিবে না, আপনাকে চেষ্টা করতে হবে। মান জাদ্দা ওয়াজাদা, এমনি আমি হয় নাই। আর আমি তো সেই বক্তা যেই বক্তা দুই হাজার পাঁচ সালে আমি লেখাপড়া শেষ করার প্রারম্ভেই আমি চলে গেছি দাউদকান্দি, সেখানে নয় বছর সুপারের দায়িত্ব এবং সহকারী দায়িত্ব পালন করেছি। সেখান থেকে তেরো সালে সহকারী নিবন্ধন, চোদ্দ সালে প্রভাষকের নিবন্ধন, এরপর আবার তেরো সালে সহকারী চাকরি। চাকরি করার পর আবার মা দুই বছর চাকরি করার পরে আম্মা বলছে চাকরি ছাইরা দে। জিজ্ঞেস করলাম কেন? চাকরির জন্য মানুষ এত পাগল। আম্মা বলছে তুমি ছাইরা দাও, আমি যেটা বলছি সেটাই করো। আমি চাকরি ছেড়ে দিয়েছি। এখন নয় বছর কেন, দশ বছরের পর বুঝতেছি, দশ বছর পর বুঝতেছি কেন আমার মামাকে চাকরি ছেড়ে দেওয়ার কথা বলে।
আরে পৃথিবীর মধ্যে একটা মানুষ তোমার জন্য নিঃস্বার্থে দোয়া করবে, এই মানুষটার নাম হলো জনম দুঃখী মা। কথা বলেন ঠিক না বেঠে? এই পাগলা, তোর পুরা নামটা নাকি? তোমার পুরা নামটা বলো না। মোহাম্মদ শাকিল বুই, শাকিল মিয়া, শাকিল মিয়া, মোহাম্মদ শাকিল মিয়া। আমি এখানে বসার পরে আমার কাছ কানের কাছে মুখটা লাগাই বলছে, হুজুর আমার আম্মা দুনিয়াতে নাই। আরে বেটা, যেই লোকটার মা চলে গেছে সে বুঝবে মা কি জিনিস। আর জীবনে বহুত কাজ করছি, বাপ যখন জিন্দা ছিল একটা কাজ করতে একবার দশ মিনিটও ভাবতে হয় নাই। বাপ একটা সিদ্ধান্ত দিছে, এই সিদ্ধান্ত দশ বছরও নড়ে নাই। আজকে আমাদের আমল যখন আসছে, বাপটা যখন চলে গেছে, একটা সিদ্ধান্ত নিতে যাইয়া একশো বার চিন্তা করি দুইশো বার ভুল হয়। কথা বলে না ঠিক না বে ঠিক? এই জন্য এই মানুষগুলো আলোকিত। এই এই আদর্শ সন্তান যদি আপনি জন্ম দিতে চান, আপনাকে একটু চিন্তাশীল হতে হবে, আপনাকে চেষ্টা করতে হবে, আপনাকে সাধনা করতে হবে। তাইলে দেখবেন রূপগঞ্জের এই সন্তান ব্রাহ্মণবাড়িয়াতে যাইয়া কাঁপাইতাছে, নবীর সুন্নত, নবীর পক্ষের পতাকা হাতে উড়াইতাছে। কথা কন ঠিক না বেঠে? এই জন্য আজকে জবানটা খুলে বলুন, এই পর্যন্ত আমি যে কথা বলেছি আপনাদের কাছে কি খারাপ লেগেছে? কারা কারা আজকের মাহফিলটা হওয়াতে খুশি একটু হাত তুলবেন, স্লোগান দেয়।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, নারে গাউসিয়া, শাহেনশাহে মদিনা, শাহেনশাহে সিকোট, তাহেরিয়া সাবেরিয়া সুফি মিজান কমপ্লেক্স, হুজুর আল্লামা তাহেরি সাহেব।